নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুব জনপ্রিয় একটি পিঠে, পোয়া পিঠে বা তেলের পিঠে। খুব সহজে চটপট করে এই পিঠেটা তৈরি হয়ে যায়, খেতেও অসম্ভব মজাদার। এর জন্য একটা বড় বাটিতে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এটা আমার বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। আর নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবার এর মধ্যে আমি ফ্রেশ কুড়ানো নারকোল দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ, আর এক চিমটে মতন লবণ দিয়েছি। আর যেহেতু আমার কাছে ঝোলা গুড় ছিল না, তাই আমি পাটালি গুড়টাকে জলে ভালো করে ফুটিয়ে লিকুইড করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, তাই আমি একটা চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে দু হাতা পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম, এটাও খুব গরম। এবার যদি লাগে পরে আবার দেব, তবে আমার লাগেনি, আর প্রয়োজন পড়েনি, এতেই আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এটাকেও আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার মিষ্টিটা চেক করে মনে হলো আর একটু মিষ্টি হলে ভালো হয়, তাই আমি বাদবাকি যে গুড়টা ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এবারে আমি হাত দিয়েই এটাকে ভালো করে মাখতে থাকব। এটা যত হাত দিয়ে ভালো ফেটিয়ে ফেটিয়ে মাখা হবে তত এর রেজাল্টটা ভালো আসবে। আমিও সেটাই করছি, ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিচ্ছি। আর মাঝে মাঝে দু একটা নারকোলের একটু বড় কুচি পড়ে গেছে, সেগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। এভাবেই আমি এটাকে সুন্দর করে দেখুন একদম পাতলা করে গুলে নিয়েছি। এদিকে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে আমি আবার ব্যাটারটাকে ভালো করে একটু তলা থেকে নেড়ে নিয়ে এক হাতা পরিমাণ দিয়ে দিলাম। এবার পাশ থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দেব ওপরে। দেখুন কি সুন্দরভাবে লুচির মতো ফুলে উঠছে।
এটা এরকমভাবে লুচির মতন ফুলে যায় বলে এটাকে কিন্তু গাল ফোলানো পিঠেও বলে, তবে আমরা পোয়া পিঠে বা তেলের পিঠে বলেই থাকি। দু পিঠ সোনালি করে ভেজে তুলে নেব। এইভাবেই আমি আরও একটা দিয়ে দিচ্ছি তেলে। এটাও দেখুন খুব সুন্দর ফুলে উঠছে লুচির মতন। এটা ওপর থেকে ক্রিস্পি হলেও ভেতরটা কিন্তু খুব সফট থাকে, যার জন্য ঠান্ডা হয়ে গেলেও খেতে খুব ভালো লাগে, শক্ত হয় না। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। এবার একটা প্লেটে তুলে নিলেই পরিবেশনের জন্য গরম গরম একদম তৈরি।